ফরিদপুরে ইজিবাইক চালককে হত্যার দায়ে পাঁচজনের মৃত্যুদণ্ড। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরে ইজিবাইক ছিনতাই ও চালককে হত্যা মামলায় পাঁচজনকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। এছাড়া প্রত্যেককে কুড়ি হাজার টাকা অর্থদণ্ড অনাদায়ে এক বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেন বিচারক। এই মামলার অপর এক আসামিকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দেয়া হয়েছে। এছাড়া তাকে দশ হাজার টাকা অর্থদণ্ড অনাদায়ে দশ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেন বিচারক। বৃহস্পতিবার দুপুরে অতিরিক্ত জেলা দায়রা জজ প্রথম আদালতের বিচারক মাকসুদুর রহমান এই রায় দেন। রায়ের সময় মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি উপস্থিত ছিলেন। পরে উপস্থিত আসামিদের পুলিশ পাহারায় কারাগারে পাঠানো হয়। সাজাপ্রাপ্ত আসামিরা হলেন ফরিদপুর সদর উপজেলার মোহাম্মদ মেহেদি আবু কাউসার, মোহাম্মদ জনি মোল্লা, মোহাম্মদ রাসেল শেখ, রাজেশ রবিদাস, মোহাম্মদ রবিন মোল্লা ওরফে ভিকি। এদের মধ্যে মোহাম্মদ রাসেল শেখ পলাতক থাকায় আদালত উপস্থিত ছিলেন না। অপর আসামি রাজবাড়ী জেলার বাদশাহ শেখকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দেয়া হয়েছে। এছাড়া তাকে দশ হাজার টাকা অর্থদণ্ড অনাদায় দশ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেন বিচারক। মামলা সূত্রে জানা যায়, দুই হাজার উনিশ সালের চোদ্দই নভেম্বর শওকত মোল্লা নামে এক যুবক নিজ বাড়ি থেকে বিকেলে ইজিবাইক নিয়ে বের হয়ে নিখোঁজ হন। এরপর তার পরিবার তাকে অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে পরের দিন সকাল সাতটার দিকে শহরে গোয়ালচামট মোল্লাবাড়ি সড়কের শেষমাথা বাইপাস রোডের কাছে আবুল হোসেনের ধানক্ষেতের মধ্যে তার লাশ পুলিশ উদ্ধার করে। এরপর তার পিতা আইনই শেখ বাদী হয়ে ফরিদপুর কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।
কোমরের বেল খুলে বেল দিয়ে গলায় শ্বাসরোধ করে হত্যা করে এবং খোদাবক্স রোডের দূরে এক জায়গায় ধান ক্ষেতের মধ্যে লাশ ফেলে রেখে অটোটা নিয়ে বসন্তপুরে বাদশা শেখের নিকট বিক্রয় করে। এই বাদশা শেখকে বিজ্ঞ আদালত তার ওয়ান সিক্সটি ফোর মূলে এবং সাক্ষীদের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে দশ বছর সশ্রম কারাদণ্ড প্রদান করেন এবং বাকি পাঁচজন আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করেন। আমরা এই রায়ে সন্তুষ্ট।